হ্যালো বন্ধুরা, তোমাদের পেজে যদি এখানে not recommendation দেখাই তাহলে বুঝতে হবে ওই পেজে কাজ করে কোনো লাভ নেই, কারণ ওই পেজে যতই ভিডিও আপলোড করেন না কেন ওই পেজে কোনো ভিডিও ভাইরাল হবে না এবং ওই পেজ থেকে কখনোই আপনারা ইনকাম করতে পারবেন না যদি এখানে not recommendation দেখায়। কিন্তু এখানে আমার দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, অর্থাৎ আমার এই পেজটা কিন্তু ভালো গ্রো করছে, ঠিক আছে, তাই কিন্তু এখানে not recommendation দেখাচ্ছে না। তো এখানে not recommendation কখন দেখায় আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে এক্সপ্লেন করব, ঠিক আছে। যারা ভিডিও আপলোড করলে ভিউজ পাচ্ছেন না, ইনকাম করতে পারছেন না, পেজটা গ্রো করাতে পারছেন না, তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। দেখুন বন্ধুরা, এখানে যদি আপনাদের not recommendation দেখায় তাহলে বুঝতে হবে ওই পেজে কপিরাইট যুক্ত ভিডিও আপলোড করা হয়েছে, যার ফলে এখানে not recommendation দেখাচ্ছে। ফেসবুক পেজ কিন্তু আগে থেকে বলে দেবে এখানে not recommendation থাকলে বুঝতে হবে আপনার পেজে কপিরাইটযুক্ত ভিডিও রয়েছে, সাথে সাথে ওই ভিডিওগুলি ডিলিট করে ফেলতে হবে। যত কপিরাইটযুক্ত ভিডিও আছে আপনার পেজে সেই ভিডিওগুলো কিন্তু সাথে সাথে ডিলিট করে ফেলতে হবে, নয়তো আগামীতে আপনার পেজটা কিন্তু ফেসবুক ডিলিট করে দেবে, ঠিক আছে। আর যদি এখানে পেজ রেকমেন্ডেশন দেখায় তাহলে বুঝতে হবে যে পেজটা ঠিক রয়েছে, পেজটা গ্রো করছে, এই পেজে কাজ করলে সফল হওয়া যাবে। তো বন্ধুরা, এই সেটিংসটা আপনারা কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি মূল গোড়ায় আসছি, গোড়ায় এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি এরকম পেজে আসবেন, ঠিক আছে। পেজে আসার পরে এখানে দেখবেন সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করে দিতে হবে। এই সেটিংস আইকনে ক্লিক করার পরে একটু নিচে আসবেন বন্ধুরা। নিচে আসলে আপনারা একটা সেটিংস দেখতে পাবেন, পেজ সেট আপ, ঠিক আছে। এই পেজ সেট আপে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি এই পেজ সেট আপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, এখানে ভিউ দেখতে পাচ্ছেন, এই ভিউজ অপশানে ক্লিক করে দিতে হবে, ভিউ অপশানে, ঠিক আছে। এই ভিউ অপশানে ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন। এখানে যদি not recommendation দেখায় তাহলে বুঝতে হবে কপিরাইটযুক্ত ভিডিও রয়েছে পেজে, ওই ভিডিওগুলি ডিলিট করে ফেলতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।